আসসালামু আলাইকুম জাতিসংঘ পশ্চিমাদের গণতন্ত্রপন্থী বাহক হিসেবে কাজ করে সেটা আমরা সবাই জানি নথন করিছো আপনারা কিন্তু এই মুহূর্তে যুক্তরাষ্ট্রের এজেন্ডা বাস্তবায়নে বৈশ্বিক এই সংস্থা বাংলাদেশকে কতটার বক্মরূপে ব্যবহার করছে তার স্বরূপ তারা নিজেরাই উন্মোচন করছে বৈশ্বিক সংস্থার বাংলাদেশের স্থ আবাসিক প্রতিনিধি گوئেন লুইস তিনি বুধবার সাংবাদিকদের একটি সংগঠন রিক্যাপের অনুষ্ঠানে যে মন্তব্য করেছেন তা তাদের শুধু নগ্ন রূপ নিয়ে উপস্থাপন করেনি আমাদের সামনে আমাদের কাছে বেশ চমক মনে হয়েছে দর্শক তার সম্পর্কে বলার আগে একটু মনে করিয়ে দিই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা অংশগ্রহণমূলক নির্বাচন বলতে তিনি কি বোঝেন তার একটি সংজ্ঞা দাঁড় করিয়েছিলেন দুই হাজার চব্বিশের সাত জানুয়ারি নির্বাচনের আগে যখন বিএনপি নির্বাচন বয়কট করলো অন্য সব দল রাজনৈতিক মানে রাজনৈতিক দলগুলো বয়কট শুরু করলো যখন আমি আর গ্রামী নির্বাচনের সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করেছেন শেখ হাসিনা তখন অংশগ্রহণমূলক নির্বাচন আরো হবে কিনা এই প্রশ্নের জবাবে সাংবাদিকদের প্রশ্নের জবাবে শেখ হাসিনা যে মন্তব্য করেছেন তা ছিল এরকম আমার কাছে অংশগ্রহণমূলক নির্বাচন মানে জনগণের অংশগ্রহণ জনগণ জনগণ তো ভোটে অংশগ্রহণ করছেই তো ভোট দিচ্ছে অর্থাৎ সেটি অংশগ্রহণমূলক নির্বাচন কোন রাজনৈতিক দল কারা অংশগ্রহণ করলো না করলো এটি মুখ্য বিষয় নয় এরপরে এরপরে আরো একটি অনুষ্ঠানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা মন্তব্য করেছিলেন যে অবাধ নিরপেক্ষ নির্বাচন এই বিষয়ে যেমন কেউ তাকে জ্ঞান দিতে না যায় এই কথাগুলো এ কারণেই মনে দিলাম যে জাতিসংঘ বাংলাদেশে আগামী নির্বাচন নিয়ে এখন শেখ হাসিনার সেই কথাগুলোকে সমর্থন করছেন জাতিসংঘের আবাসিক প্রতিনিধি লুইস ঠিক শেখ হাসিনার বক্তব্যটাই তিনি নিজের মুখে পুনর্ব্যক্ত করছেন গোয়েন লুইসের কাছে সাংবাদিকদের প্রশ্ন ছিল যে আগামী নির্বাচন কতটা অংশগ্রহণগুলো হবে আপনাদের

আওয়ামী লীগের যে আমি বামটা নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল তখন কি বিবৃতি দিয়েছিল যুক্তরাষ্ট্র ইউরোপীয় বিরোধী রাজনৈতিক কর্মীদের উপর দমন পীড়ন বন্ধ সব দলের অংশগ্রহণ নির্বাচন অনুষ্ঠান এবং স্বাধীন মত প্রকাশে সরকারের প্রতি আহ্বান জানানো হচ্ছে এটি নির্বাচনের পরে নয় আগে পর এই ধরনের মন্তব্য করেছে বিভিন্ন ধরনের বৃদ্ধি দিতে এখন ওয়েন লুইসরা জাতিসংঘ যুক্তরাষ্ট্র ইউরোপীয় ইউনিয়নের মতো সংস্থাগুলো তারা তাদের মতো করে বক্তব্য প্রচার করছে যেহেতু এখন শেখ হাসিনা নেই তখন যেভাবে গণতন্ত্রের সবক দিত শেখ দরকার ছিল শেখ মাধ্যমে তাদের এজেন্ডাগুলো বাস্তবায়ন হচ্ছিল না এটা তো সত্য কথা শেখ হাসিনা গণতন্ত্র

তাদের মানসিকতার সাংবাদিক নির্বাচন আগে না সংস্কার আগে এটি বাংলাদেশের জনগণ সরকার রাজনৈতিক দল ঠিক করবে জাতিসংঘ নয় জাতিসংঘ মনে করে সুষ্ঠু অবাধ নির্বাচন নিশ্চিতে তারা যেকোনো সহায়তা করবে বাংলাদেশের নির্বাচন বাংলাদেশের জনগণের উপর নির্ভর করবে সরকার রাজনৈতিক দলগুলোর উপর নির্ভর করবে তাহলে এতকাল কেন দিয়ে আসা হয়েছে কেন দুই হাজার চব্বিশে আগে এতটা তৎপর ছিল কেন বাংলাদেশের আন্দোলন নিয়ে জাতিসংঘ সেনাবাহিনীকে পর্যন্ত সতর্কতা জারি করে এগুলো তো তারা নিজের মুখে বলেছে নির্বাচন প্রসঙ্গে লুইস আরো বলছেন বাংলাদেশে নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে জাতিসংঘ কোন ভূমিকা পালন করতে পারে না নির্বাচন অনুষ্ঠানের বিষয়টি রাজনৈতিক সিদ্ধান্ত সেই কথা আবার ঘুরিয়ে ফিরিয়ে বলছেন অর্থাৎ আমরা করিডোরের বিষয়ে জানি আমরা বন্দরগুলো বিদেশি কোম্পানিগুলো হাতে তুলে দেওয়ার বিষয়টি নিয়ে যে তুমুল বিতর্ক সে সম্পর্কে নানা ধরনের কথাবার্তা বলছে বা বলা হচ্ছে বিভিন্ন জায়গা থেকে এবং গোয়েল লুইসের এই বক্তব্যের মধ্য দিয়ে আবারো প্রমাণিত হলো সরকার এখনো পর্যন্ত করিডোর কিংবা গন্ধ ইস্যুতে অথবা পশ্চিমবঙ্গের যে বিভিন্ন ধরনের এজেন্ডা রয়েছে সেগুলো বাস্তবায়নের ক্ষেত্রে এখনো পর্যন্ত পিছ হয়নি সরকার অনেক কিছুই রূপচুরি করছে সরকার সংশ্লিষ্ট অনেককে বাদ দিয়ে তারা নিজেদের মতো সিদ্ধান্ত গ্রহণ করছে কোন প্রকার কোন ধরনের আলোচনা রাজনৈতিক দলগুলোর সঙ্গে করছে না সেই অভিযোগ যেমন রয়েছে অবশ্যই সেনাবাহিনীর পক্ষ থেকেও সেনা প্রধান ছেলে স্পষ্ট করে গত একুশে মে তো তিনি উচ্চারণ করেছেন যে সেনাবাহিনীকে অন্ধকারে রেখে সরকার বিভিন্ন ধরনের সিদ্ধান্ত গ্রহণ করছে আরো একটি স্পর্শকাত বিষয়ে কথা বলেছেন ঢাকায় জাতিসংঘ মানবাধিকার বিষয়ক অফিস স্থাপনের বিষয়টি চূড়ান্ত বলে তিনি জানিয়েছেন যখন জাতিসংঘের মহাসচিব অ্যান্টনি গুতরেস বাংলাদেশ সফর করে গেলেন তখনই একটি কথা উঠেছিল যে বাংলাদেশে জাতিসংঘ তাদের অফিস স্থাপন করতে চায় এটি নিয়ে তখন তুমুল হইচই উঠেছিল এবং সেই হইচের মুখে পড়ে সরকার খানিকটা নীরব হয়েছিল আবার এই বিষয়টি খোদ লুইস তার মুখ উচ্চারণ করলেন যে বিষয়টি চূড়ান্ত অফিসটি খোলা হবে ছোট করে তার মানে কি তার মানে হচ্ছে এখানে জাতিসংঘের অফিস খোলা হতে যাচ্ছে জাতিসংঘের মহাসচিব ঠিক রায় যখন ভলকারপুর বাংলার সফরে এসেছিলেন পাঁচ আগস্টের পরে দেশগুলো যুদ্ধ বিধ্বস্ত হয় অথবা সহজ করে বললে যুদ্ধবিধ্বস্ত দেশগুলোতেই জাতিসংঘের অফিস খোলা হয় বিভিন্ন এজেন্ডা দিয়ে তাদের তো একটা সুদ থাকেই যে যুদ্ধবিধ্বস্ত দেশগুলোতে তার যে অসহায় অমানবিক অবস্থা থাকে মানুষগুলো তাদেরকে হেল্প করতে চাই অফিস করতে হবে এবং সেইগুলো স্থাপনের মাধ্যমে পশ্চিমাদের বিভিন্ন এজেন্ডা অযাচিত ভাবে জাতিসংঘ বাস্তবায়ন করে ওই দেশগুলোতে বিভিন্ন অজুহাতে বাংলাদেশ কি এখন যুদ্ধবিধ্বস্ত অবস্থায় রয়েছে যদিও যুদ্ধের কথা আমাদের প্রধান প্রদেশ থেকে শুরু করে সরকারের পারিষদ বর্গ অনেকেই তারা যুদ্ধ যুদ্ধ বলে গলা কাটিয়ে দিচ্ছে যুদ্ধ অবস্থা দেশ হয়েছে কোন যুদ্ধ তারা চায় কিসের জন্য বারবার যুদ্ধ কথা বলছেন সেগুলো আমরা অনুমান পারি এবং এটি একটা আর সঙ্গে জড়িত খুব স্পষ্ট হবে নির্বাচন এবং যুদ্ধ পশ্চিমারা তাদের এজেন্ডা থেকে সরেনি পশ্চিমাদের এজেন্ডা বাস্তবায়নের ক্ষেত্রে সরকারও এখন